পাকা ব্রিজের দাবিতে জাতীয় সড়ক অবরোধ। আমবাসা ব্লকের অন্তর্গত রাইপাশা এলাকার জনগণ সড়ক অবরোধে সামিল হয়। জানা যায়, রাইপাশা এলাকার জনগণের যাতায়াতের রাস্তার মাঝে একটি ছড়া রয়েছে। সেই ছড়ার উপর একটা সময় স্টিলের ব্রিজ ছিল। আনুমানিক 9 মাস পূর্বে সেই লোহার ব্রিজটি ভেঙে যায়। তারপর সেখানে পাকা ব্রিজ নির্মাণ করা হবে এলাকাবাসীদের আশ্বাস দেওয়া হয়, কিন্তু দেখা গেছে ছড়ার উপর একটি বাঁশের সেতু নির্মাণ করে দেওয়া হয়েছে। বর্তমানে বাঁশের সেতুটি মরণ ফাঁদে পরিণত হয়ে রয়েছে। এলাকার স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে এই বাঁশের সেতুর উপর দিয়ে চলাচল করছে বর্তমানে। অবশেষে এক প্রকার বাধ্য হয়ে শুক্রবার আমবাসার রাইপাশা এলাকার লোকজন আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধে সামিল হয়। আমবাসা বেতবাগান এলাকায় সিআরপিএফ ক্যাম্পের সামনে জাতীয় সড়ক অবরোধে বসে রাইপাশা এলাকার লোকজন ছুটে যায় আমবাসা থানার পুলিশ খবর পেয়ে ও আমবাসা পূর্ত দপ্তরের আধিকারিকরা। তারা কথা বলেন সড়ক অবরোধকারীদের সাথে। অবশেষে পূর্ত দপ্তরের আধিকারিকদের আশ্বাসে সড়ক অবরোধ মুক্ত হয়।
নতুন ব্রিজ হইব কইরা 9 মাস হইছে। তাহলে ওখানে এরপরে বাসের ইয়ে দিচ্ছে মানুষ যাতায়াত করানোর লিগা, তাহলে এটাও ভেঙ্গা গেছে গা। তাহলে দুদিন ধরে তারা কই থেকে বেড়া সেড়া লই আইছে। তাহলে এইটা আমরা না করছি লাগাই, আমরা আগে ব্রিজের কাজ শুরু হোক, তারপরে
কোন গ্রামের আপনারা লোক?
আমরা রাইপাশা।